Good evening.
এখন বাজতেছে হচ্ছে রাত আটটা। আর এর আগে শেয়ার করেছিলাম যে আমি হচ্ছে একটু ঘুরতে যাব, তো ফাইনালি মতামত ঠিক রাখতে পেরেছি, কিন্তু এখন একটু মনে হচ্ছে যেন না গেলে ভালো হতো। মনকে আর প্রায়োরিটি দিচ্ছি না, মনের কথা শুনছি না। কিছু কিছু সময় মনের কথা না শুনলেই ভালো। যাই ঘুরে আসি, দুই তিনটা দিন একটু সময়টা একটু অন্যভাবে কাটায় আসি, সেটাই ভাবছি। আর এই যে রেডি হয়ে গেলাম, আর এখন হচ্ছে বেরিয়ে পড়বো। মেবি হচ্ছে দশটার সময় গাড়ি, আমি জানি না, টিকিট আমি কাটি নাই, আমার ভাইরা কাটছে, তো হচ্ছে সেইভাবে দেখা যাক। আর অবশ্যই কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তারপর হচ্ছে সব কিছু শেয়ার করব। আর একটু টায়ার্ড, চোখে মুখে কিন্তু বোঝা যাচ্ছে যে আমি টায়ার্ড, কারণ সন্ধ্যায় বাসায় এসেই টুকটাক খেয়েছি, চা খেয়েছি, দেন রেডি হচ্ছি। আর রেডি টেডি হয়ে এখন আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি আমি বেরোচ্ছি, কারণ এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বেড়াতে যাব, তো সেটাই একদম রেডি হয়ে গেলাম। আর হচ্ছে দেখা হচ্ছে নতুন কোনো শহরে। টাটা।
আমার বের হতে রাত দশটা বেজে গিয়েছিল, আর রাত দশটা মানে শীতের রাতে অনেক। আর তখন অটো বা রিক্সা কিছুই পাচ্ছিলাম না।
আম্মা গেলাম, ওকে টাটা, আল্লাহ হাফেজ। মিনু টাটা।
তো যখন বের হচ্ছিলাম মিনুরও মন খারাপ হচ্ছিল, আর স্পেশালি ফাউজা ফাউজা কান্নাকাটি করছিল। তারপরে মিনু আর ফাউজা আমাকে একটু এগিয়ে দিতে আসলো।
কান্না করছো কেন বলো, কেন কান্না করছো? আমার জন্য। মাম্মা চলে আসবো না? মাম্মা তো চলে আসবো, শনিবারে চলে আসবো। ওকে টাটা। হুম, হ্যাঁ মাম্মা কাদো করো। টাটা বাবু, আল্লাহ হাফেজ, চলে আসবো, যাও, আল্লাহ হাফেজ, টাটা।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তো একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। প্লিজ লাইক আর কমেন্ট করতে একটুও কার্পণ্যতা করবেন না। তো চলেন কোথায় যাচ্ছি সেটা দেখাই। পাহাড় দেখা যাচ্ছে, নতুন শহর আমাকে সূর্যোদয়ের মাধ্যমে অভ্যর্থনা জানাচ্ছে। আমিও অনেক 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 কৃতজ্ঞ চট্টগ্রাম শহরের জন্য। তো চলেন আমরা আজকে চট্টগ্রাম শহর ঘুরে দেখি।
গুড মর্নিং, welcome back. চলে আসছি, এখন হচ্ছে বের হচ্ছি, রেডি হয়ে নিছি। এখন দল বলে সবাই বের হব। তো আমি লেট, আমার পৌঁছাইতে পৌঁছাইতে সাড়ে আটটা, তো এখন তাড়াতাড়ি বের হইতে হবে। টাটা, দেখা হচ্ছে সেখানে। এই গ্যাং নিয়ে রেডি। এখন আমরা হচ্ছে কোথায় যাচ্ছি? Khagrachhari আলুটিলা। এই যে এটা হচ্ছে ওনার কলিজা মধ্যমণি। আমরা আলুটিলার উদ্দেশ্যে রওনা করলাম, আর এসে রেডি টেডি হইতে হইতে এই অবস্থা। ওকে, টাটা, দেখা হচ্ছে ওখানে।
আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আবার আবার আরেকটা। শুধু মন ছুঁয়েছে, ও সে তো মুখ খুলেনি, সুর শুধু সুর তুলেছে, ও আশা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে মন, শুধু মন, ও সে তো মুখ খুলেনি। ও আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো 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 হো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোর ঋণ ঝিনে কাকুনের নির্ঘুম স্বপনে বাজে রে, আর স্বপনেতে জেগে।
কি সুন্দর লাগে।
আমি খুব স্মার্ট না?
হ্যাঁ রে, সেই
অসাধারণ, বেসাধারণ,
অসাধারণ না? এই হচ্ছে স্ন্যাক্স, আপেল, সমুচা, রোল। এক পাঁচ মিনিট।
এই তো মনে আছে রাঙামাটি গেছিলাম তুই আর আমি মার্কেটিং।
এই গুহাতে যাইতে হইলে কি এই আলো জ্বালাইতে হবে? হ্যাঁ
মোবাইল ফোন না
আছে মাসি, ফর আছে।
ভিডিও করবো তো
I video গজুম, I you I video গজুম, R light এবার জ্বালানোর থাকিব, তুই যাইতে যাইতে পারিবা। ভাঙ্গা ভাঙ্গা এত বছরও আমি এই চাটগাঁয়া শিখতে পারলাম না,
পারলেন আর পাইতাও না, আর পারিব না।
শিখি ন পারি।
তোর সবাই যায় তো যাও না কেন?
কেন ভয়ের কি আছে?
আরে যান,
না ভয় নাই, যে আবার কাদা টাদা লাগাবে সমস্যা।
দূর ভাই, কাদা লাগলে লাগবো, যান হাঁটেন।
ধর ভাই,
কাদা লাগলে একদিনের জন্য লাগবে আর কি।
হ্যাঁ বলেন তো।
আর একটা মাইফ আছে, তোমাকে আমরা কোলে নিব, আসো।
আশা স্যার।
আরে কে নিবো ওখানে করতে গেলে?
আসো। এই বিয়ে করার পরে দেখমু এরকম মায়ের আঁচল ধরে রাখস নাকি। মায়ের আঁচল ধরে রাখবি? তোর বিয়ে করাই দে বল। আমার কাছে আছে, কি বলেন? এই ঢাকার একটা পাঙ্কু টাইপের একটা মাইয়া এনে দেই বল। চলেন যাই। এই যাবেন না? আমরা তো আরো একবার আসছিলাম না? এই পিলু ম্যাডাম, আরো একবার আসছিলাম না?
হ্যাঁ,
তখন তো এই ব্রিজ ছিল না মনে হয়।
এখন নতুন করছে এগুলা।
চোখটা প্রোটেক্ট করে, কিন্তু স্কিনে একদম জ্বালা লাগছে। স্যার ভাবিকে নিয়ে আসতেন। চলে আসছি Khagrachhari আলুটিলা। সব আমার সঙ্গী সাথী, এই যে আরো আছে কিন্তু এখন কেউ নাই, যে যার মতো এক এক দিকে চলে গেছে, এখন শুধু আমরাই আছি। মেয়ে দেখতেছি, যদি পছন্দ মতো পাই আজকে নিয়েই যাব, ঠিক আছে? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ। এত লজ্জা পাইলে বিয়ে কেমনে করবা? আমি যা করতেছি ভিডিও করবেন। এই ওইভাবে দাঁড়াও, নব্বই দশক নব্বই দশক
মাংনা মাংনি কাঁধে হাত তুলে দিছি, সময় লাগবে তো।
ঠিক আছে ঠিক আছে, নব্বই দশক নব্বই দশক।
ভিডিও করতে হবে।
আমার পোলারে বলছি তুই এদিকে করিস না, তুই এদিকে কোনায়।
আবার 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 এই সুধীর ভাই, এই সুধীর ভাই এলেম আবার।
রাম
সুধীর ভাই
এটা নজর এদিক থেকে তুলে এদিকে নানি উনাইসা এই উনাইসা
হাইট কম কেন, জিত কম কেন?
এই তুলনা নাই করতে পারবি নাকি?
এই যে মেয়ে তুলে দে।
এই চলে আসছে।
হ্যাঁ আম্মা তুলে দে। ফেতু সাহেব আমার কাছে থাকলে আমার একটু হাসি খাইতো।
মানে কত এই বেশি দূর
ফেরদৌস আপা না থাকলে হাসি আসে না,
না মুড আসে না।
থেকে তুলো না, ক্লোজ আপ করিও, ঠিক আছে? বেশি দূর হয়ে যাচ্ছে।
ক্লোজ আপ দিলে দাঁত দেখা যাবে আবার। Okay okay fine.
না, ওই যে রান্না রায়।
আরে কিছু হবে না, আপনারা হাঁটবেন।
আসেন, রেখে আসেন।
এরা সবাই ভয় পাচ্ছে, তাই আমি সাথে যাচ্ছি, আমি সাথে যাচ্ছি।
আমার ছেলে জুতা কিনে দিছে এক বছর।
উনি হচ্ছে বুড়া হয়ে গেছে, বুঝছেন তো, এই জন্য ওনার সাথে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বুড়ো হয়ে গেছে শালার ভাই।
চলেন, আমরা আছি। ও মাসি আই তো আর ফিসও দিয়ে আসি, আডো আই দজ্জুম তো আরে। হুম, মাসি হচ্ছে ভয় পাচ্ছে, চাইতে পারবে কিনা, কিন্তু সাহস দিচ্ছি। আমি হচ্ছে সাহসী। এই পাহাড় ভাল লাগে না। এই আপনারা গাথা দেখাইতে আনছি, আপনি বোঝেন না কে? এই আশরাফ স্যার, আশরাফ স্যার, গাথা দেখাইতে আনছি, গাথা। নতুন করে শিখবে, নতুন করে, নতুন কারিকুলামে। অ ক খ। এ তাই নাকি, তাই নাকি মিস্টার রাসেল? তাই রাসেল, এই যে সব রেকর্ড হচ্ছে সোনা।
বাংলা বাংলা নায়কের মতো করো।
আপনার স্ত্রী আছে না?
না না না, স্লিপ স্লিপ করবো না, হার্ড আছে।
আমাকে একটু নিয়েন, আমরা
যান যান, সামনে যান।
কি যাবেন না? আরে আমাকে সময় কম না গেলে আমাকে একটু নেন।
এরা সবাই ভয় পাচ্ছে, সবাই ভয় পাচ্ছে।
কারা এরা? এরা ভয় পাইলে আমাকে জায়গা দেন, আমরা জায়গা।
আমি তোমাদের গাইড, তোমাদের পিছনে আছি, যাও।
হুম, আসেন। নিচে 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 দেখেন।
Thank you.
আটুকু যান, আটুকু যান।
এই তোমরা দাঁড়াও, যাবে না।
আপনারা দাঁড়ায় লাইতে পারবেন না, দাঁড়াবেন, ওদিক চাপেন।
থিও থিও।
কি হলো?
আরে রানী রানা এমনি পারবি না তো রানা। তোর ওই জায়গা থেকে সরে আইতে হইব পাগল।
ভাই আপনি একদম
এবার ভিজবি তো বেটা।
আরে তুই এদিকে দাঁড়াবে না,
এই দেখেছো আমি তোমাদের সাথে সাহসী।
আপনি এদিকে পাও দেন, এই যে এখানে পাও দিলেন,
জি আপু আগান, আপু আগান, আপু আগান।
পারবেন না, পারবেন না।
হ্যাঁ আন্টি ঠিক আছে, আন্টি ঠিক আছে, একশো একশো।
রাস্তা পারাই যাচ্ছে না।
এখানে পাও দেন ডাইরেক্ট। এই অস্তে
হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া।
আয় হ্যাঁ রে, আমার আমার জুতা শেষ,
আপনার মোবাইল বেচে চালাবো তো জুতা শেষ, এর কিছু না। আচ্ছা আগান আগান আগান, নাহলে আমাকে আগে দেন।
বিচ্ছা শেষ।
আরে সময় কম রে
যান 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 যান।
যাও যাও যাও, সামনে কি আর আছে নাকি?
এই রুনা আছি পিছনে।
ভাই। আপনি ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করেন না কিন্তু। কাল জ্বালাইছি তো।
যা ফারুক ভাই আসে নাই।
ওনাদেরকে জায়গা দেন, ওনারা চলে যাক, আমরা পরে দিয়ে ইয়ে করি। আমাদের সবাই একসাথে আসো। ভাই আপনারা সামনে যান, আমরা সবাই একসাথে যাই, আপনারা এখান দিয়ে যান।
ও ফাইনালি আমরা একটা যুদ্ধ জয় করলাম,
এই পিলো ভাই, ফেরদৌস ভাই হাত দাও, উঠো, যাও জুতা হাত নাও,
আমরা যুদ্ধ জয় করেছি। অবস্থা আমি এখনো তলায়। যাই হোক, উঠে তারপরে দেখা হচ্ছে।
এই বসে পড়ো, বসে পড়ো সবাই, মনে হবে। এ হচ্ছে দুলাভাই, সুন্দর দুলাভাই, সুদর্শন দুলাভাই। দুলাভাইয়ের খাবার extra, দুলাভাইয়ের এক্সট্রা খাবার, জামাই না জামাই আদর।
Thanks thanks thank you
আর আমি গেস্ট, আমার খাবার হচ্ছে এটা।
বাবা।
আর এসব খাইয়া থুবাই ফেলাইতেছে।
কারো কিছু লাগলে বলি আর
স্যার খান না, আমিও সেবা করতেছি। এই আশরাফ স্যার কি নিয়ে আসছেন? আল্লাহ মাছ, এই আমার দেন,
তোর সারা ভাই ডাকি প্লেন নিয়ে আয়।
নিয়ে আসতেছি।
আমি আমার তো
আশরাফ স্যার আমাকে তরকারি দিবেন, বাটি নিয়ে আসছি। আচ্ছা thank you. আচ্ছা এই যে সবাই খাচ্ছে, আমি সবার একটু বেড়ে টেরে দিয়ে তারপর আমি যাচ্ছি। স্যার শুধু ক্ষুধা নিবারণ করতেছে হচ্ছে ডিম খেয়ে।
ঝোল এই যে আশরাফ স্যার, এই যে এই যে নেন ঝোল নেন, আশরাফ স্যার দিছে।
আপনি খাবেন না?
আমার না, আশরাফ স্যার দিছে আমাকে। আশরাফ স্যার কিচ্ছু খায় না। এই এখনই খাবো, আমি একটু কাজ করি। এই যে মাঝখানে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে আর সবাই খাচ্ছে মাছ তরকারি, সবাই খাচ্ছে।
মাঝখানে ঘুমাচ্ছে একটা ঝোল আছে তো,
আমি হচ্ছে সবাইকে বেড়ে টেড়ে দিয়ে আসছি।
এটা বুয়া কথা।
এখন আমি খাবো। আমি কত কাজের। ঠিক আছে, let's start. লোবা, হ্যাঁ লোবা জীবনেও হাতে খায় না। আমার বোতল কোনটা?
ওই যে আপনার বোতল, ওইটা ওইটা ওইটা
এটা? ও আচ্ছা, আমি মনে করছি
কি কি
ভাইয়া মুরগি খান না? না,
তোমারটা কই?
ওই হচ্ছে আমার পানির বোতল, এ হচ্ছে আমার খাবার।
এখন
তার মধ্যে হচ্ছে আমার আশরাফ ভাইসা, সে হচ্ছে আমার জন্য মাছ তরকারি নিয়ে আসছে, ভাবির হাতের তরকারি।
কেন দাও, এটা কি মাছ?
মাছ তরকারি নেন, বেগুন দিয়ে মাছ।
ওরে
এর মধ্যে কি কি আছে? এক পিস চিকেন, ডিম, আর এখানে পলিথিনের মধ্যে ঝোল। দেখি কেমন। হুম, ভালো কিন্তু খাবারটা।
হুম, ইয়ের আর কি
হুম, ভাইয়া একবার ভয় পাইতেছিল। ভাইয়া খাবার কেমন লাগছে?
সকালে মনে হয় ভালো, টেস্ট
ভালো লাগছে খাবার? আমরা জামাই আদর করতে পারি?
আলহামদুলিল্লাহ।
হুম, ঠিক আছে। আয় হায়, কি করলাম।
কি এগুলোর নাম হলো ফদাং তাং।
আমরা দেখি আপনারে।
এর নাম কি দেখো না, আমার নাম হলো ফদাং তাং।
সুন্দরী লাগতাছে আশরাফ আক্তার স্যার।
হ্যাঁ, সিংহ আছে রসি
ফদাং তাং রেস্তোরাঁ, এই রেস্তোরাঁর নাম হইছে ফদাং তাং রেস্তোরাঁ। আমরা এখন ফদাং তাং রেস্তোরাঁয় যাচ্ছি। আর হচ্ছে মাত্র ভাত খেয়ে আসছি, খেয়ে হাঁটতেছি। কি অবস্থা সবার। কথা হচ্ছে, হ্যাঁ কি ইস, ঝালমুড়িও খাই না, রং চা, গরুর চনাও খাই না, দুধ চা খাবো।
হচ্ছে এখানে ঝালমুড়ি। ওই ঠিক আছে,
কিসের পিঠা? কি পিঠা এগুলা? ও ভুট্টা, আচ্ছা। কি কয়,
কে ফিরিয়ে রাত হো না হো শায়দ ফির সে জনম।
আসেন আসেন। আ কি সিন! সাথী ম্যাডাম এটাকে আরো উপরে উঠাই দিল।
কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো, এ কি ছলো না, চোখে চোখে হাত, কথা বলো।
কি রোম্যান্স! আপনাদের তো দেখা যাচ্ছে এইখানে হানিমুন করতে রাখ। তাই ওমা, উনি বলতেছে মজাই নাকি আলাদা।
রুনানি এটা নড়তেছে, ফাজলামি করো। এই আমি চলে যাচ্ছি।
আমি ভয় পাই না। আরে সাহসী ডাইছে, এতক্ষণে টাইম আনছি। দেখি আম্মু আসতেছে, চলো। আরে আসো।
সুযোগ পাইলে বন্ধু বাসিও, আমি বারো মাস তোমার আশায় আছি।
চলেন যা খাই। হ্যাঁ, আমার গলার অবস্থা বারোটা। আমার আগে কখনো এরকম হয় নাই, এই এখন গলার অবস্থা বারোটা, আবার গলা বসে যেতেছে। হ্যাঁ, যাই হোক, অনেক মজা করলাম, অনেক পরিশ্রম ছিল, সারাদিন অফিস করে সারা রাত জার্নি করে, তারপর আবার পিকনিক অ্যাটেন্ড করা, পাঁচ ঘন্টা জার্নি, পাহাড়, সব কিছু মিলিয়ে আসলে অনেক কষ্টসাধ্য ছিল, কিন্তু পুরোটাই খুব সুন্দরভাবে শেষ করেছি। আপনারা সাথে ছিলেন, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। এখন এটা রেশ থেকে গেছে।
বিদায় দিতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও তো আবার আগের জায়গায় ফেরত যেতে হবে, কিছু করার নাই। প্রাণের শহর চট্টগ্রাম বিদায় দিয়ে আবারও ঢাকা শহরের ব্যস্ততম যান্ত্রিক জীবনে পদার্পণ করছি। এটা ছিল যাত্রা বিরতি কুমিল্লায়। আমি এক কাপ কফি খেয়েছিলাম আর লাভ চিপস খেয়েছিলাম। এই চিপসের শেপটা ছিল লাভের মতো। যাই হোক, আজকে এই পর্যন্তই। এত ভালো লাগার রেশটুকু নিয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পারলে এরকম একটা ট্যুর দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।